শ্রীলঙ্কা অস্ট্রেলিয়া ওয়ানডে সিরিজের দ্বিতীয় ওয়ানডে ম্যাচে অস্ট্রেলিয়াকে ১৭৪ রানে হারিয়ে সিরিজ জিতল শ্রীলঙ্কা। প্রথমে ব্যাটিং করে শ্রীলঙ্কা নির্দিষ্ট ৫০ ওভারে ৪ উইকেট হারিয়ে ২৮১ রান সংগ্রহ করে। শ্রীলঙ্কার হয়ে সর্বোচ্চ ১০১ রান করেন কুশাল মেন্ডিস ১১৫ বল খেলে ১১টি চারের সাহায্যে। দ্বিতীয় সর্বোচ্চ ৭৮ রান করেন আশালাঙ্কা ৬৬ বল খেলে ৬টি চার ও ৩টি ছয়ের সাহায্যে। তৃতীয় সর্বোচ্চ ৫১ রান করেন মাধুশাঙ্কা ৭০ বল খেলে ৪টি চার ও ১টি ছয়ের সাহায্যে এবং দানিত ২১ বলে ৩২ রান করেন। প্রীতম নিশাঙ্কা ২০ বলে ৬ রান করেন। শ্রীলঙ্কা ৪ উইকেট হারিয়ে ৫০ ওভারে ২৮১ রানের চ্যালেঞ্জিং স্কোর গড়ে। অস্ট্রেলিয়ার হয়ে বোলিং করেন বেন ডারউইচ ১০ ওভার ১ মেডেন ৪৭ রান দিয়ে ১ উইকেট নেন। অ্যারন হার্ডি ৯ ওভার ৬০ রান দিয়ে ১ উইকেট নেন। শেন আবট ১০ ওভার ৪১ রানে ১ উইকেট নেন। ম্যাথু শর্ট ৪ ওভার ২৫ রানে কোনো উইকেট নিতে পারেননি। অ্যাডাম জাম্পা ৮ ওভার ৪৭ রানে ১ উইকেট নেন। ম্যাক্সওয়েল ৪ ওভার ২৩ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। ২৮১ রানের চ্যালেঞ্জিং স্কোরের জবাব দিতে নেমে অস্ট্রেলিয়া প্রথম থেকে ছন্দ হারায়। অস্ট্রেলিয়ান উদ্বোধনী ব্যাটসম্যান ম্যাথু শর্ট মাত্র ২ রান করে আউট হন ৮ বল খেলে। এরপর ট্র্যাভিস হেড ১৮ বলে ১৮ রান করে আউট হন। মার্ক গার্গ ৯ বলে ৯ রান করে আউট হন। এরপর স্টিভ স্মিথ ইনিংস মেরামতের আপ্রাণ চেষ্টা চালান, কিন্তু তিনি সফল হননি। ৩৪ বল খেলে ২৯ রান করে আউট হলে আরও চাপে পড়ে যায় অস্ট্রেলিয়া। এছাড়া wicket keeper batsman Josh Inglis ২৭ বলে ২২ রান করেন ৪টি চারের সাহায্যে। অ্যারন হার্ডি ৪ বলে কোনো রান না করে ফিরলে আরও চাপে পড়ে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার hard hitter batsman Glenn Maxwell ৩ বলে ১ রান করে আউট হন। এছাড়া শেন অ্যাবট ৮ বলে ২ রান করে আউট হন। বেন ডারউইচ ১১ বলে ৯ রান করে আউট হলে অস্ট্রেলিয়া ১০৭ রানে অল আউট হয়। এই দিন শ্রীলঙ্কার হয়ে দুর্দান্ত বোলিং করেন ফের্নান্ডো। ৪ ওভার বোলিং করে ২৩ রান দিয়ে ৩ উইকেট নেন, কোনো মেডেন নেই। এছাড়া মাহেশ থিকসানা ৩ ওভার বোলিং করে ১১ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। দানিত ওয়ালিঙ্গা ৭.২ ওভার বোলিং করে ৩৫ রান দিয়ে ৪ উইকেট নেন। মালিঙ্গা ৩ ওভার বোলিং করে ১৫ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। হাসারাঙ্গা এদিন দুর্দান্ত বোলিং করেন, ৭ ওভার বোলিং করে ২টি মেডেন ওভার দেন, ২৩ রান দিয়ে ৩ উইকেট শিকার করেন। প্রথম ওয়ানডে ম্যাচও জিতেছিল শ্রীলঙ্কা। ২-০-তে সিরিজ জিতে অস্ট্রেলিয়াকে শ্রীলঙ্কার মাটিতে হোয়াইট ওয়াশ করল শ্রীলঙ্কা। এই সিরিজে দুর্দান্ত পারফরমেন্স করে প্লেয়ার অব the series নির্বাচিত হন আশালাঙ্কা শ্রীলঙ্কা। এছাড়া এই ম্যাচে ম্যান অব the match নির্বাচিত হন কুশাল মেন্ডিস, ১০১ রান করেন ১১৫ বল খেলে।